টালিখাতা নিয়ে এসেছে দোকানে পেমেন্ট করার নতুন সুবিধা, পেমেন্ট লিঙ্ক। এই টালিখাতা পেমেন্ট লিঙ্কের মাধ্যমে নগদ, রকেট, ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে দোকানদারকে বাকি পরিশোধ করতে পারবেন খুব সহজেই। কিভাবে? চলুন দেখে নেই। আপনি টালিখাতা থেকে লেনদেনের যে মেসেজ পান, সেখানে একটি পেমেন্ট লিঙ্ক আছে। এই লিঙ্কের মাধ্যমে পেমেন্ট করলে আপনার দোকানদারের টালিপে অ্যাকাউন্টে বাকি পরিশোধের টাকা সরাসরি জমা হয়ে যাবে। এখন পেমেন্ট করতে লিঙ্কে ট্যাপ করুন। টাকার পরিমাণ লিখুন, নগদ, রকেট বা কার্ড যেটি দিয়ে পেমেন্ট করতে চান সেটার উপর ট্যাপ করুন। প্রথমে দেখে নেই নগদের মাধ্যমে কিভাবে পেমেন্ট করা যায়। Nagad account number, O T P, pin দিন। আপনার পেমেন্ট সফল হয়েছে এবং দোকানদারের টালিপে অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে গেছে। এইভাবে রকেট বা কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। আর দেরি কেন? আজ থেকেই বাকি পরিশোধ করুন নগদ, রকেট, ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে ঘরে বসে যে কোনো সময় খুব সহজেই। টালিখাতা, ব্যবসা চালানোর সেরা অ্যাপ।